ভাইজান হুজুর কিবলাকে ব্যাচ পড়িয়ে বরণ করে নিচ্ছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের পক্ষ থেকে সারিফুল ইসলাম।
একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। যিনারা আসছেন গায়ে গায়ে এসে বসেন, ছড়িয়ে ছিটিয়ে বসবেন না। তাতে নাও বাবা। বাচ্চাগুলো সামনে থেকে দেখতে অসুবিধা হচ্ছে, একটু সাইডে সরে আসো। বাচ্চাগুলো দেখতে অসুবিধা হচ্ছে, একটু পিছিয়ে যাও, গলায় ব্যথা হয়ে যাবে। স্টেজটা উঁচু করে দিয়েছে তো। এতে দেন, এতে।
এরপরে ভাইজানকে শাল পরিয়ে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ।
শুরু করি।